বাংলাদেশের মানুষের আবেগের জায়গা হলো ক্রিকেট। ক্রিকেট এমন একটা প্ল্যাটফর্ম যেখানে দেশের মানুষ ধর্ম, বর্ণ, রাজনীতি, গোষ্ঠী সকল মতভেদ বলে সবাই একটা প্ল্যাটফর্ম, একটা পতাকার নিচে এক হয়, সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট। বাংলাদেশ ক্রিকেটের সোনালি দিন ছিল, সেই সোনালি দিন এখন অতীত। একটা সময় বাংলাদেশের ক্রিকেটের রমরম অবস্থা ছিল, যখন বিশ্বের বড় বড় পরাশক্তিগুলো, বড় বড় দেশগুলো বাংলাদেশের ক্রিকেট দলকে ভয় পেত। যখন মাশরাফি, সাকিব, মুশফিক, মাহমুদুল্লাহ রিয়াদরা ছিল, তখন এদেশের জমজমাট অবস্থা ছিল। বাংলাদেশ দলের অবস্থা ধীরে ধীরে যাচ্ছে তো অবস্থা হয়ে গিয়েছে। গত কয়েক বছর যাবৎ এদেশের মানুষ ক্রিকেটের দিকে আসলে মুখ ফিরিয়ে নিচ্ছে ধীরে ধীরে। বাংলাদেশের ক্রিকেট ধীরে ধীরে তলানির দিকে যাচ্ছে। এই জন্য আসলে এদেশের মানুষ পাপন যুগের অবসান চাচ্ছিল। মানুষের সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আজকে থেকে 9 মাস আগে পাপন যুগের অবসান ঠিকই হয়েছে, কিন্তু এদেশের মানুষের ক্রিকেটের যে ভালোবাসা সেই জায়গাটা তৈরি হয়নি। বাংলাদেশ ক্রিকেট পাপন যুগের অবসান হলো, ক্রিকেটের ভালো কিছু হয়নি, ক্রিকেট ধীরে ধীরে অধপতনেই যাচ্ছে। বিশেষ করে 9 মাস আগে ফারুক আহমেদ দায়িত্ব নিয়েছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। ফারুক আহমেদ দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশ ক্রিকেটের আরও যাচ্ছে তো অবস্থা হয়েছে। বিশেষ করে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর বাজে বিপিএল দেখেছে দেশের মানুষ। বিপিএল এর 9-6 থেকে নানা দুর্নীতি, নানা অনিয়মের সাথে জড়িত ছিল ফারুক আহমেদ। শুধু তাই নয়, ফারুক আহমেদের সময় বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাত, যারা আইসিসির সহযোগী দেশ মাত্র, সেই সংযুক্ত আরব আমিরাতের সাথে বাংলাদেশ সিরিজ হেরেছে টি-20-র। এর চেয়ে বাজে দিন মনে হয় বাংলাদেশ ক্রিকেটের ইতিহাস আর কখনো হয়নি। সেই ফারুক আহমেদকে অপসারণের জন্য মানুষ আসলে দীর্ঘদিন যাবৎ দাবি করে আসছিল, ফারুক আহমেদের অপসারণ আমরা আসলে চাচ্ছিলাম। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অনেক মারপেচ ছিল আইসিসির। আসলে ফারুক আহমেদকে অপসারণ করা যাবে কিনা, ফারুক আহমেদকে অপসারণ করলে আইসিসি কোনো নিষেধাজ্ঞা দেয় কিনা, সকল কিছুর অবসান ঘটিয়ে আজকের দিনে ফারুক আহমেদের অবসান মানে ফারুক আউট, আমিনুল ইসলাম বুলবুল ইন। আমিনুল ইসলাম বুলবুল বাংলাদেশ ক্রিকেটের সাবেক অধিনায়ক, শুধু সাবেক অধিনায়কই নয়, আমিনুল ইসলাম বুলবুলের সময় বাংলাদেশ ক্রিকেটের আসলে সোনালী দিনের যাত্রা শুরু হয়েছিল। বাংলাদেশ বিশ্বকাপে প্রথমবারের মতো স্কটল্যান্ডকে হারিয়েছিল এবং শক্তিশালী তখনকার সময় পাকিস্তানকে হারিয়েছিল সেই আমিনুল ইসলাম বুলবুলের সময়। আমিনুল ইসলাম বুলবুল একজন ক্রিকেটের নিবেদিত প্রাণ। আমরা প্রত্যাশা করব আমিনুল ইসলাম বুলবুলের হাত ধরে এদেশে ক্রিকেট উন্নতি শিখরে যাবে, ক্রিকেটের আবার সোনালী দিন ফিরে আসবে, যেই দিনটা আসলে এদেশের তরুণ প্রজন্ম দেখেছে, যেই ক্রিকেটকে দেখে এদেশের মানুষ ক্রিকেটকে ভালোবাসতো, সেই ক্রিকেট আবার ফিরিয়ে আনবে এই প্রত্যাশায় ফারুকের বিদায়ে আমরা মানে বাংলাদেশ যারা ক্রীড়া মন্ত্রণালয়কে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং আমিনুল ইসলাম বুলবুলকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কথা হবে অন্যদিন আরেকটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।